আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? এই তো আমি Rehana Howladar ভালো আছি তোমাদের দোয়ায়। তো এই তো নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি ব্লগ। তো এই যে দেখো, এখানে অনেকগুলা নল্লি আর গরুর হাড়, এগুলো সব গরুর হাড়। তো আমার হাজব্যান্ডে গরুর মাংস আনছিল সে, তো অনেকগুলো গরুর হাড় পাইছি। তো বাচ্চারা অনেক দিন ধরে বলতাছে যে আমরা এই যে গরুর নেহারি খাই না, আর বাইরের নেহারি টেহারি এখন যেসব দেখায় টিভিতে, খাওয়াই আমাদের ভালো লাগে না। তো বন্ধুরা এই যে দেখো, এখন আমি হাড়গুলা সুন্দর করে বসায় দিছি। এখন কি কি দিব এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। তো এখানে আমি শুধু ধুইয়া পানি দিয়ে বসাই দিছি, আর এখানে আমি সব কিছু মশলা দিব। তো আমার সাথেই থাকো। যে বন্ধুরা দেখো, আমি আদা রসুন নিয়ে নিছি আর একটু হলুদের গুঁড়া নিছি আর ধনিয়ার গুঁড়া, গরম মশলা, তেজপাতা। তো আমি এখন এগুলা দিয়ে দিব, আর দিব হলো বেশি করে পেঁয়াজ। আর আমি ওই যে নেহারি রান্না করলে আমি একটু হালকা হলুদ দিই, মরিচের গুঁড়াটা দিই না। নেহারিটা সবসময় একটু সাদাই থাকে, আর একবারে সাদা যাতে না হয় এই জন্য আমি দিই একটু হলুদের গুঁড়া। তো আসো আমরা এখন নিহারির ভিতরে এটা দিয়ে দিব। লবণ লও আদর। আমি নেহারিটার মধ্যে সবসময় হালকা হলুদ দিই যাতে এই কালারটা সুন্দর হয়, সাদা যাতে না থাকে। আর মরিচের গুঁড়াটা দিই না, দিলে তরকারির মতনই স্বাদ হইব। তো এই যেখানে লবণটা দিয়ে দিলাম, এখন আর দিও না। তো এটা আমি ভালো করে জাল দিয়ে নিব। তো দেখতে চাইলে আমার সাথেই থাকো। বন্ধুরা এখানে একটু তেল দিব অল্প করে, আবার বাগার দিব, ওই সময় আবার একটু তেল দিয়ে বাগার দিব। আবার এই হাড়ের থেকেও তেল ভরিব। বন্ধুরা এই যে এখানে তেল লবণ তো দিয়ে দিছি। তো এখন আমি এটারে শুধু জাল দিব, চুলা কমায়া জাল দিয়ে একের পানি এটা বড়া না অর্ধেক করে ফেলাবো। আর কি কি দিব আর বাগার দিব কিভাবে তোমাদের সকালে দেখাবো। তো আজকে আমার সাথে থাকো, আর এই রান্নাটা দেখা হবে সকালে, আমার সাথেই থেকো। বন্ধুরা পেঁয়াজগুলো কাইটা নিছি, তো পেঁয়াজগুলো দিয়ে দিব নেহারের ভিতরে।
বন্ধুরা দেখো, এই যে আমার নেহারিটা হয়ে গেছে। তো এটা অনেক শুকাইছি, আর শুকাম না, হালকা একটু ঝোল লাগে নেহারিতে, না থাকলে ভালো লাগে না। তো এই যে দেখো আমার নেহারিটা হয়ে গেছে, গরুর নেহারি। তো এখন আমি এটাকে বাগার দিব। পেঁয়াজ, তারপরে রসুন, এগুলো সব এই ভাইজা নিব। আর আগে তো তেজপাতা, গরম মশলাগুলো সব দিয়ে দিছি। তখন এই যে পেঁয়াজটা রসুনটা ভাইজা তারপরে এই যে এটার ভিতরে দিলে বাগারে ভালো লাগবে। তো বন্ধুরা দিয়ে দিছি এখানে রসুন আর পেঁয়াজ ভাজাটা। তো এখন আমি দিব এদিকে কাঁচামরিচ, লেবু, ধইনা পাতা। বন্ধুরা, তোমার ভাইয়ার জন্য নাস্তাটা বেড়ে নিলাম, এখন তোমার ভাইয়া খাবে আর আমরাও নাস্তা খাবো। এই যে গরম গরম নেহারি, তন্দুর রুটি, নাস্তা।
হোটেলে খান বাসায়? ভালো।
তো নেহারি আর কেমন হয়েছে নেহারিটা রান্না করা?
মজা অনেক, হোটেলের তো ভালো ছিল।
বন্ধুরা, তোমাদের সবাইকে জুম্মা মুবারক। আর আমাকে সাপোর্ট করার জন্য, ভিডিও করার জন্য তোমরা সবাই আমাকে কমেন্ট করছো যে না আপু ভিডিও ছাড়বা না, তুমি করবা, মানুষের যাই যাই হোক। তোমরা তিন চারজনে কইছো, তো আমি একদিন নাম বলবো তোমাদের। আর আমি করবো ইনশাল্লাহ ভিডিও, কোনো খারাপ ভিডিও করবো না, ভালোই করব তোমাদের দোয়ায়। দেরি হইলে হোক, যদি মনের আশা পূরণ হয়, দেরি হইলে হোক, তাও সমস্যা নাই, তারপর আমি খেটে যাব ইনশাল্লাহ। কি করেন আপনি?
হ্যাঁ, খারাপ কিছু করবো না, যা ভালো হয়ে করবো।
তো সবাইকে জুম্মা মুবারক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের সবার জন্য দোয়া করব। আজকের মতো এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ। তো এই যে বন্ধুরা, ধনিয়া পাতাটা দিয়ে দিই। এই ধনিয়া পাতাটা নামাইয়া দিলে খুবই ভালো লাগে। আর দিয়ে দিব হলো এই যে কাঁচামরিচ কাটা। এই যে। আর এদিকে দিয়ে দিব লেবুটা। তো কেমন হয়েছে কমেন্টে জানাইবা আমার নেহারিটা আজকের। সবাই কমেন্টে জানাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।